একদিন সুস্মিতা তার শাশুড়িমা মাধবীলতা দেবীর সঙ্গে এক আত্মীয়র বাড়িতে ঘুরতে যাবে বলে ঠিক করে। তাই সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে সুস্মিতা খুব সুন্দর একটা দামি শাড়ি পরে আর গলায় একটা ভারী সোনার নেকলেস পরার পর সুন্দর করে সাজগোজ করে শাশুড়ি মায়ের সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তারা ট্রেনে ওঠে আর ট্রেন থেকে নামার পর তারা আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য এক অটোতে উঠে পড়ে। অটো করে কিছুটা দূর যাওয়ার পরই সুস্মিতা হঠাৎই একটা লঙ্গরখানা দেখতে পায় আর সেই লঙ্গরখানাতে তখন গরিব বাচ্চাদেরকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয়, যা দেখে সুস্মিতা একেবারে চিৎকার করে ওঠে। আরে অটোওয়ালা দাদা, এই যে, এই যে, আপনি দয়া করে একবার এখানে দাঁড়াবেন, খুব আর্জেন্ট, 2 মিনিটের জন্য একবার এখানে দাঁড়ান, আমি এখনই আসছি। এই শুনে অটোওয়ালা তখনই সেখানে দাঁড়িয়ে পড়ে আর অন্যদিকে সুস্মিতা এক লাফ দিয়ে অটো থেকে নেমে পড়ে, যা দেখে মাধবীলতা দেবী কিছু বলতে যাবে তার আগেই সুস্মিতা তীরের গতিতে ছুটে লঙ্গরখানাতে গিয়ে পৌঁছায়। এই বৌমাকে নিয়ে আমি আর পারি না, যেই দেখেছে লঙ্গরখানাতে খিচুড়ি বিলি করা হচ্ছে অমনি এক লাফিয়ে লঙ্গরখানাতে পৌঁছে গেছে। বৌমার জন্য মান সম্মান একেবারে শেষ হয়ে যাবে দেখছি।
উনি কোথায় গেছেন ম্যাডাম? আমি কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। 2 মিনিটের বেশি দাঁড়াতে হলে আমাকে কিন্তু এক্সট্রা ভাড়া দিতে হবে।
আরে দাঁড়ান না, এরকম করছেন কেন? আসলে আমার বৌমা মনে হচ্ছে একটু ওয়াশরুমে গেছে, এখনই চলে আসবে। অন্যদিকে সুস্মিতা লঙ্গরখানাতে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে পড়ে, কিন্তু তাকে দেখে সেই লঙ্গরখানার কর্মচারীরা ভীষণই অবাক হয়। আরে কি হলো, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আমাকে তাড়াতাড়ি খিচুড়ি দিন।
ম্যাডাম, আপনাকে দেখে তো মোটেই মনে হচ্ছে না আপনি গরিব। আপনি সোনা গহনা পরে আছেন, কিন্তু তবুও লঙ্গরখানাতে ফ্রিতে খিচুড়ি খেতে চলে এসেছেন।
আরে আমাকে দেখে বড়লোক মনে হলেও আমি বড়লোক নই। আমাকে একজন দয়ালু বড়লোক মহিলা এই শাড়িটা দান করেছে। আর আমার গলায় যে নেকলেসটা দেখতে পাচ্ছেন এটা সোনার নয়, এটা সিটি গোল্ডের। আসলে আমি খুব গরিব, তাড়াতাড়ি আমার জন্য আর আমার স্বামীর জন্য 2 প্লেট খিচুড়ি দিন। আমার স্বামী বাড়িতে না খেয়ে আমার জন্য অপেক্ষা করছে। সুস্মিতার কথা শুনে লঙ্গরখানার কর্মচারীদের সন্দেহ হলেও তারা আর কিছু না বলে সুস্মিতাকে 2 প্লেট খিচুড়ি দিয়ে দেয়। কিন্তু ইতিমধ্যে সেখানে আধ ঘন্টা পেরিয়ে যায় আর সুস্মিতা যখন 2 প্লেট খিচুড়ি নিয়ে আবার অটোতে এসে বসে তখন তার শাশুড়ি মা তাকে খুবই বকাবকি করে। আরে ছাড়ুন তো এসব, আমি একেবারে গরম গরম লঙ্গরখানার খিচুড়ি নিয়ে চলে এসেছি। আমরা দুজনে মিলে অটোতে বসে বসে খিচুড়ি খেয়ে নিয়ে চলুন। খিচুড়ি দেখা মাত্রই আমার খুব খিদে পেয়ে গেছে। কি সুন্দর ফ্রিতে আমরা 2 প্লেট খিচুড়ি পেয়ে গেলাম। ভাগ্যিস আমি রাস্তার উপর ওই লঙ্গরখানাটা দেখতে পেয়েছিলাম।
হ্যাঁ, তোমার ফ্রিতে লঙ্গরখানার খিচুড়ি খাওয়ার চক্করে পড়ে অটোওয়ালাকে এবার এক্সট্রা 500 টাকা দিতে হবে। যেখানে 100 টাকা অটো ভাড়া দিলেই মিটে যেত, সেখানে এখন 500 টাকা দিতে হবে। তোমার জন্য এখানে অটোওয়ালা আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। তোমার খিচুড়ি তুমিই খাও, গরিবদের মতো লঙ্গরখানার খিচুড়ি খাওয়ার কোনো শখ নেই আমার। আরে আপনি রাগ করছেন কেন? ঠিক আছে, আমি অটো ভাড়া দিয়ে দেব। আর এরকম দয়া করে লঙ্গরখানার খিচুড়িকেও অপমান করবেন না। জানি না কেন লঙ্গরখানার খিচুড়ি খেতে আমার দারুণ লাগে। বাড়িতে খিচুড়ি রান্না করলে মোটেই খেতে ভালো লাগে না। লঙ্গরখানার খিচুড়িতে একটা আলাদাই স্বাদ পাওয়া যায়, আপনি বুঝবেন না, ছাড়ুন। এই বলে সুস্মিতা খিচুড়ি খেতে খেতে গন্তব্যস্থলে গিয়ে পৌঁছায়। তবে অটো থেকে নামার পর সুস্মিতাকে নিজের পকেট থেকে অটোওয়ালাকে 500 টাকা ভাড়া দিতে হয়। আর কিছুক্ষণের মধ্যেই সুস্মিতা যখন তার শাশুড়ি মাকে নিয়ে আত্মীয়র বাড়িতে পৌঁছায়, তখন তারা দেখে যে সাবিত্রী দেবী টেবিলের উপর বিভিন্ন রকমের খাবার সাজিয়ে রেখেছে, কিন্তু খিচুড়ি খেয়ে সুস্মিতার পেট আগে থেকেই ভর্তি হয়ে থাকে, তাই সে কোনো রকম খাবার খেতে চায় না। কিরে মাধবী, তোর বৌমা তো কিছুই খেতে চাইছে না। এখানে এত রকমের খাবার আছে। বৌমা, তোমার কি কোনো খাবারই পছন্দ হচ্ছে না? চিকেন বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, মিক্স ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, পোলাও আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, দই কাতলা আছে। তোমার কি কোনো খাবারই পছন্দ নয়? সেই কোন সকালে বাড়ি থেকে বেরিয়েছো, তোমাদের তো খিদে পেয়ে যাওয়ার কথা। না আসলে মাসিমা, আমি এখানে আসার আগে রাস্তার মাঝে দাঁড়িয়ে 2 প্লেট। এর আগে সুস্মিতা কিছু বলতে যাবে তখনই মাধবীলতা দেবী তার বৌমাকে আটকে নেয়। 2 প্লেট চাউমিন খেয়েছে। চাউমিন? আসলে আমার বৌমা চাউমিন খেতে খুব ভালোবাসে, আর কিছুক্ষণ আগে ওর খুব খিদে পেয়েছিল, তাই আমি ওকে চাউমিন খাইয়ে দিয়েছি, কারণ ও একদম খিদে সহ্য করতে পারে না। বোন, তুই এক কাজ কর, এই খাবারগুলো তুলে রেখে দে, আমার বৌমা পরে খেয়ে নেবে। এই শুনে সাবিত্রী দেবী অবাক হয় আর টেবিলের উপর থেকে খাবারগুলো নিয়ে রান্নাঘরে চলে যায়। সেই সুযোগে মালতী দেবী তার বৌমাকে একা পেয়ে বলে, কি বলতে যাচ্ছিলে তুমি? লঙ্গরখানা থেকে 2 প্লেট খিচুড়ি খেয়েছো? তোমার লজ্জা বলতে কোনো জিনিস নেই, তাই না? আমার বোন আর বোনের ছেলে বৌমা যদি জানতে পারে তুমি এরকম গরিবদের মতো লঙ্গরখানা থেকে খিচুড়ি খেয়ে বেড়াও, তাহলে আমার কিন্তু মান সম্মান থাকবে না। কোথায় কি বলতে হয় জানি না। লঙ্গরখানার খিচুড়ি খেয়ে খেয়ে মাথার বুদ্ধি একেবারে লোপ পেয়েছে। আচ্ছা বাবা, সরি, আমি কাউকে আর বলবো না যে আমি লঙ্গরখানা থেকে খিচুড়ি খেয়েছি। কিন্তু মা, কালকে আমি একবার ওই লঙ্গরখানাতে যাব, কারণ মাসিমাদের বাড়ি থেকে ওই লঙ্গরখানার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। ওই লঙ্গরখানার খিচুড়ি কিন্তু দারুণ টেস্টি, তাই আমি কালকে আর একবার ওই লঙ্গরখানাতে গিয়ে মন ভরে খিচুড়ি খেতে চাই। সুস্মিতার কথা শুনে তার শাশুড়ি মা আরো রেগে যায়।
তাই পরের দিন সকাল হতে না হতেই মাধবীলতা দেবী তার বৌমাকে নিয়ে সোজা বাড়িতে ফিরে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে, কারণ সে খুব ভালো করেই জানে সুস্মিতা যদি তার বোনের বাড়িতে থাকে তাহলে সে বারে বারে সোনপুরে খিচুড়ি খাওয়ার জন্য লঙ্গরখানাতে ছুটে যাবে। তাই বৌমার ওপর ভরসা করতে না পেরে মাধবীলতা দেবী বাধ্য হয়ে বোনের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসে। এভাবেই দু একদিন কাটে। আর একদিন সুস্মিতাদের বাড়িতে টিনা এবং তার শাশুড়ি মা বল্টি দেবী আসে। আসলে সামনের সপ্তাহে রবিবারে আমার ছেলের 5 বছরের জন্মদিন, তাই আমরা বাড়িতে একটা অনেক বড় পার্টির আয়োজন করছি। সুস্মিতা, তুমি কিন্তু তোমার শাশুড়ি মাকে নিয়ে, তোমার পরিবারকে নিয়ে অবশ্যই আমাদের বাড়িতে যেও, কেমন? হ্যাঁ, আর আমরা যে শুধু পার্টির আয়োজন করছি তা নয়, আমার নাতির 5 বছরের জন্মদিন বলে আমি কিন্তু একটু পুণ্যের কাজও করছি। মহেশপুরে যে একটা বড় লঙ্গরখানা আছে না, আমরা সেদিন ওই লঙ্গরখানাতে প্রায় 5000 জন গরিব মানুষদেরকে খিচুড়ি খাওয়াবো। শুধু আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করে পার্টি দিলে তো চলবে না, গরিব মানুষদের সাহায্য করার কথাও তো একটু ভাবতে হবে। এমন কথা শুনে সুস্মিতা একেবারে আনন্দের চোটে লাফিয়ে ওঠে। কি, তোমরা লঙ্গরখানাতে খিচুড়ি খাওয়াচ্ছ? আর মহেশপুরে লঙ্গরখানা আছে আমি তো জানতামই না। তোমরা কিন্তু খুব ভালো পদক্ষেপ নিয়েছো। চিন্তা করো না, আমি অবশ্যই লঙ্গরখানাতে খিচুড়ি খেতে যাব। আরে বৌমা, কি ভুলভাল কথা বলছো? আসলে আমার বৌমা বলতে চাইছে ও আপনাদের বাড়ির অনুষ্ঠানে অবশ্যই খেতে যাবে। আমার বৌমাটা কখন কি বলে ও নিজেই জানে না। যাই হোক, আমরা নিশ্চয়ই আপনাদের বাড়িতে যাব। এই শুনে টিনা এবং তার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। বৌমা, আমি কিন্তু খুব ভালো মতোই বুঝতে পারছি তুমি কালকে মহেশপুরের লঙ্গরখানাতে গিয়ে খিচুড়ি খাওয়ার ধান্দা করছো। খবরদার, তুমি যদি এরকম কিছু করেছো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আরে না না, আপনার মাথা খারাপ। আমি কালকে কিছুতেই লঙ্গরখানাতে যাব না, আমি তো টিনাদের বাড়ির পার্টিতে যাব। তবে অন্য কোনো দিন আমি নিশ্চয়ই ওই মহেশপুরের লঙ্গরখানাতে খিচুড়ি খেতে যাব। আমি তো এরকম লঙ্গরখানার খোঁজে সবসময় থাকি, যাতে সপ্তাহে দু একদিন অন্তত আমি লঙ্গরখানা থেকে খিচুড়ি খেতে পারি। বৌমার কথা শুনে মাধবীলতা দেবী একটু নিশ্চিন্ত হয়। কিন্তু পরের দিন সকাল হতে না হতেই সুস্মিতা লুকিয়ে লুকিয়ে মহেশপুরের লঙ্গরখানাতে খিচুড়ি খেতে চলে যায়। আর সেখানে গিয়ে সুস্মিতা বল্টি দেবী, তার স্বামী এবং তার দুই ছেলেকে দেখতে পেয়ে চমকে ওঠে। আরে বৌমা, তুমি এখানে কেন এসেছো? অনুষ্ঠানটা তো আমাদের বাড়িতে হবে, তাও আবার রাত্রিবেলা। এখন তো আমরা গরিব মানুষদের লঙ্গরখানাতে খিচুড়ি খাওয়াচ্ছি। আসলে কাকিমা, আপনি কিছু মনে করবেন না, আমার না লঙ্গরখানার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। শাশুড়ি মা আমাকে লঙ্গরখানা থেকে খিচুড়ি খেতে দেয় না, তাই আমি লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। আপনি দয়া করে এই বিষয়ে আমার শাশুড়ি মাকে কিছু বলবেন না, কেমন? সুস্মিতার কথা শুনে বল্টি দেবী জোরে জোরে হেসে ওঠে, কারণ তার কাছে ব্যাপারটা ভীষণই মজাদার বলে মনে হয়। কিন্তু সুস্মিতা কিছু মনে করে না। সে গরিব মানুষদের পাশে বসেই খিচুড়ি খেতে শুরু করে দেয়। আর এভাবেই পেট ভরে খিচুড়ি খাওয়ার পর সে বাড়িতে ফিরে যায়।
কিন্তু সেদিন রাত্রিবেলা যখন সুস্মিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে বুলটি দেবীর বাড়িতে নিমন্ত্রণ খেতে যায়, তখন সুস্মিতাকে দেখে টিনা খুবই হাসাহাসি করে। কি গো সুস্মিতা, আমার শাশুড়ি মা বলছিল তুমি নাকি আজকে দুপুরবেলাতে লঙ্গরখানাতে খিচুড়ি খেতে গিয়েছিলে, এটা কি সত্যি নাকি? না না, একদম সত্যি নয়। তোমার শাশুড়ি মা একেবারে মিথ্যা কথা বলেছে। আমার কি খাওয়া হয় না যে আমি লঙ্গরখানাতে খিচুড়ি খেতে যাব? তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি লঙ্গরখানাতে গিয়ে খিচুড়ি খেয়েছি? মা, আপনি একদম টিনার কথাই বিশ্বাস করবেন না। আজকে দুপুরবেলাতে আমি তো বাপের বাড়িতে গিয়েছিলাম। মাধবীলতা দেবী খুব ভালো মতোই বুঝতে পারে যে সুস্মিতা মিথ্যা কথা বলছে, তাই সে তখনই সুস্মিতার হাত ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে চলে আসে। ছি, তোমার জন্য পাড়া প্রতিবেশীর কাছে আমার মান সম্মান শেষ হয়ে গেল। লজ্জায় আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না। তুমি যদি আজ থেকে বাড়ির বাইরে পা রেখেছো কিংবা কখনো লঙ্গরখানাতে খিচুড়ি খেতে গেছো, তাহলে কিন্তু তোমাকে আমি এই বাড়ি থেকে তাড়িয়ে দেব। এভাবে সুস্মিতাকে তার শাশুড়ি মা খুবই বকাবকি করে, যার ফলে সুস্মিতা পরের দিন থেকে শাশুড়ি মাকে না বলে বাড়ির বাইরে বেরোনোর মতো সাহস পায় না। আর যেহেতু সে লঙ্গরখানার খিচুড়ি খেতে পারে না, তাই এখন মন খারাপ করে বাড়িতে বসে থাকে। এমনকি সে বাড়িতেও ঠিকমতো খাওয়া দাওয়া করতে চায় না। এভাবেই দু একদিন কাটে। আর একদিন, বোমা, এই নাও, আমি তোমার জন্য লঙ্গরখানার খিচুড়ি নিয়ে এসেছি। তুমি খিচুড়ি খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছিলে, মন ভরে খেয়ে নাও। আমি তোমার জন্য এক হাঁড়ি খিচুড়ি নিয়ে এসেছি। এই শুনে সুস্মিতা খুবই খুশি হয় আর সে মুহূর্তের মধ্যেই এক হাঁড়ি খিচুড়ি খেয়ে শেষ করে দেয়। আহ, কতদিন পর লঙ্গরখানার খিচুড়ি খেলাম, আমার আত্মা একেবারে তৃপ্তি পেল। কিন্তু মা, আপনি কোন লঙ্গরখানা থেকে খিচুড়ি নিয়ে এসেছেন? আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। আপনি লঙ্গরখানাতে গিয়ে খিচুড়ি আনলেন, এটা তো হতেই পারে না। আমি লঙ্গরখানাতে গিয়েছিলাম ঠিকই, তবে আমি লঙ্গরখানা থেকে তোমার জন্য খিচুড়ি নিয়ে আসিনি, খিচুড়ির রেসিপি নিয়ে এসেছি। মহেশপুর লঙ্গরখানাতে যে রাঁধুনি খিচুড়ি রান্না করে, আমি সেই রাঁধুনিকে অনেক টাকা দিয়ে একেবারে লঙ্গরখানার মতো খিচুড়ি রান্নার রেসিপি নিয়ে এসেছি, যাতে আমি তোমাকে বাড়িতেই একেবারে লঙ্গরখানার মতো খিচুড়ি রান্না করে খাওয়াতে পারি। কারণ তুমি তো আবার বলো বাড়িতে রান্না করা খিচুড়ির স্বাদ নাকি তোমার পছন্দ হয় না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে সুস্মিতা ভীষণ পরিমাণে খুশি হয়। আমি আশা করছি তুমি আর কখনো কোনো লঙ্গরখানাতে খিচুড়ি খেতে যাবে না। আর একটা কথা বোঝার চেষ্টা করো বৌমা, লঙ্গরখানাতে গরিবদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, আমাদের মতো সচ্ছল পরিবারের জন্য নয়। কারণ আমাদের জীবনে তো কোনো অভাব নেই, তাই গরিব মানুষদের খাবারে এভাবে ভাগ বসানো উচিত নয়। আর এবার কিন্তু আমি দেখতে চাই তুমি লঙ্গরখানাতে গিয়ে গরিব মানুষদের খিচুড়ি খাওয়াচ্ছ।
এই শুনে সুস্মিতা নিজের ভুল বুঝতে পারে। তাই সেদিনের পর থেকে সুস্মিতা আর কখনো লঙ্গরখানাতে খিচুড়ি খেতে যায় না। সে তার পরিবারের সহায়তায় বাড়িতেই খাবার রান্না করে গরিব মানুষদের বিতরণ করে। আবার কখনো কখনো লঙ্গরখানাতেও টাকা দান করে আসে। আর যখন সুস্মিতার লঙ্গরখানার খিচুড়ি খেতে ইচ্ছা করে, তখন তার শাশুড়ি মা বাড়িতেই তাকে লঙ্গরখানার মতো খিচুড়ি রান্না করে খাওয়ায়। রান্নাঘর থেকে সুস্বাদু খাবারের গন্ধ ঘুমন্ত মৌমিতার নাকে আসে। খাবারের গন্ধ নাকে আসতেই মৌমিতা উঠে বসে পড়ে এবং আর দেরি না করে সে রান্নাঘরের দিকে ছুটে যায়। ওরে বাবা, মা, তুমি সকাল সকাল এত খাবার রান্না করছো? আজকে কেউ আসবে নাকি আমাদের বাড়িতে? তুমি তো কোনো কিছু বাদ রাখোনি দেখছি। ও মা, আমার না খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। হ্যাঁ, আমি এটাই শুনতে চাইছিলাম তোর মুখ থেকে। পেটুক মেয়ে কোথাকার, নোংরা মেয়ে একটা। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত পা না ধুয়েই গিলতে চলে এসেছে। যা বেরো এখান থেকে, দুপুরবেলা তোকে দেখতে আসবে, তার আগে আজকে আমি তোকে কোনো খাবার খেতে দেবো না। যা বেরিয়ে যা এখান থেকে। বেশ কিছুক্ষণ পরেই রোহিত তার বাবা মাকে নিয়ে তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। মৌমিতা ছেলেপক্ষের সামনে বসে শুধুই খাবার খাওয়ার স্বপ্ন দেখতে থাকে। সে এক দৃষ্টিতে খাবারের দিকেই তাকিয়ে থাকে। সে মনে মনে ঠিক করে রাখে ছেলেপক্ষ বাড়ি থেকে চলে যাওয়ার পর সে কোন খাবারটা আগে খাবে এবং কোনটা পরে খাবে। মৌমিতার এরকম অন্যমনস্কতা দেখে ছেলেপক্ষের তাকে পছন্দ হয় না, কারণ ছেলেপক্ষ কোনো প্রশ্ন করলে মৌমিতা কোনো উত্তরই দেয় না, কারণ সে কিছুই শুনতে পায় না। সেই জন্যই ছেলেপক্ষ মৌমিতাকে রিজেক্ট করে সেখান থেকে চলে যায়। এর ফলে মৌমিতার বাবা মা খুবই চিন্তায় পড়ে। কিন্তু ছেলেপক্ষ সেখান থেকে চলে যেতেই মৌমিতা আনন্দে লাফিয়ে ওঠে। সে কোনো কিছু না বলেই খাওয়া শুরু করে দেয়। এই মেয়ের দ্বারা কিচ্ছু হবে না, এদিকে বিয়ে ভেঙে যাচ্ছে তবুও কিচ্ছু যায় আসছে না, শুধুমাত্র গিলেই যাচ্ছে। জানি না এই মেয়ের কি যে হবে। মৌমিতার বাবা মা আবার তাদের মেয়ের জন্য সুপাত্রের সন্ধান করতে থাকে। কয়েক মাসের মধ্যেই তুহিন নামে একটি ছেলের সঙ্গে মৌমিতার বিয়ে ঠিক হয়। দেখতে দেখতে শুভ সময়ে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় মৌমিতার বাবা মা তাকে বারবার করে বলে দেয় শ্বশুরবাড়িতে গিয়ে সে যেন পেটুকের মতো খাবার না খায়। শ্বশুরবাড়িতে যাওয়ার পরের দিনই মৌমিতাকে সকলের জন্য প্রথম রান্না করতে বলা হয়। কিন্তু মৌমিতা রান্না করতে না পারায় তার মাকে সে ফোন করে সমস্ত রেসিপিগুলো জেনে নেয়। বহু কষ্ট করে শেষ পর্যন্ত সে সমস্ত রান্না সম্পূর্ণ করে। খাবার খেতে তো খুবই মজা লাগে, কিন্তু খাবার রান্না করতে যে এত কষ্ট হয় প্রথমবার জানলাম। একবার খাবারগুলো চেখে দেখি সব ঠিক আছে কিনা। মা তো বললো একবার সব খেয়ে দেখতে। এই বলে মৌমিতা এক এক করে সব খাবার টেস্ট করে দেখে খাবারগুলো সুস্বাদু হয়েছে কিনা। তার নিজের রান্না করা খাবার নিজেরই খুবই পছন্দ হয়। এর ফলে সে মজা করে খাবার খেতে খেতে যা যা খাবার রান্না করেছিল সেগুলোর বেশিরভাগ খাবারটাই খেয়ে ফেলে। সে ভুলেই যায় যে আজকে তার শ্বশুরবাড়িতে প্রথম রান্না ছিল।
কিছুক্ষণ পর হঠাৎ করেই শাশুড়ি মায়ের গলার আওয়াজে মৌমিতা তার খাওয়া থামায়। কি গো বৌমা, রান্না হলো? তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, আমাদের সবার তো খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে এসো। হ্যাঁ মা, আমার রান্না হয়ে গেছে, আমি এখনই নিয়ে আসছি। এ বাবা, এবার কি হবে? আমি তো সব খাবার একাই খেয়ে ফেলেছি প্রায়। আজকে শ্বশুর বাড়িতে আমার প্রথম রান্না, আর আমি আজকেই এই কাণ্ড ঘটিয়ে বসলাম। না না, আমাকে ঠিক কোনো না কোনোভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতেই হবে। যতটুকু খাবার বেঁচেছিল মৌমিতা সেগুলো নিয়েই টেবিলের উপর রেখে দেয়। এ কি, আর খাবারগুলো কোথায়? রিমি, যা তো রান্নাঘর থেকে বাকি খাবারগুলো নিয়ে আয়, তোর বৌদি বোধহয় একা হাতে পেরে উঠছে না। বাকি খাবার বলতে কি বলছেন? আমি তো কিছু বুঝলাম না। আমি যতটুকু খাবার রান্না করেছিলাম সবই তো নিয়ে এলাম। আমার তো মনে হচ্ছে আমি যা খাবার রান্না করেছি আপনাদের সকলের জন্য একেবারে যথেষ্ট। দুটো বাচ্চাকে নিয়ে আমাদের বাড়িতে টোটাল 9 জন লোক আছে, এটুকু খাবার 9 জনের কিভাবে হবে? মা, আমার মনে হয় নতুন বৌমা ভেবেছে হয়তো আমাদের আলাদা করে রান্না করা হয়। এই দেখো, আমাদের বাড়িতে এক জায়গাতেই রান্না খাওয়া হয়, আমরা সব একসঙ্গেই থাকি। আমার দুটো বাচ্চা, আমি, আমার বর সব এখানেই খাই। তুমি আমাদেরকে বাদ দিয়েছো তাই তো? না না, আমি কাউকেই বাদ দিইনি। আপনাদের বাড়িতে সবাই একসঙ্গেই থাকে সেটা তো আমি জানি। আর আমি তো 9 জনের খাবারই রান্না করেছি। আসলে আমি খুবই স্বাস্থ্য সচেতন। মানুষের ঠিক যতটা খাবার খাওয়া দরকার আমি মনে করি ততটা খাবার খাওয়াই উচিত। তার চেয়ে বেশি খাবার খেলে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, সেটা ভেবেই আমি কম খাবার রান্না করেছি। কিন্তু আপনারা যে এত বেশি বেশি খাবার খান তা তো আমি জানতামই না। না না বৌমা, বেশি বেশি খাবার খাবো কেন? আমি তো বলিনি যে আমরা সবাই বেশি বেশি খাবার খাই, কিন্তু যতটা প্রয়োজন ততটা তো রান্না করতেই হবে। বড় বৌমা, তুমি বরং নতুন বৌমাকে কয়েকদিন একটু সব দেখিয়ে দিও। আমার মনে হয় নতুন বৌমা কিছু আন্দাজ করতে পারছে না। যাক বাবা, কোনো রকম ভাবে ম্যানেজ করে দিয়েছি। যদি জানতে পেরে যেত যে আমি পেটু, তাহলে আমার মান সম্মান সব শেষ হয়ে যেত। আচ্ছা বলছি যে আমাকে কিন্তু একদম অল্প করে খাবার দেবেন, আমি কিন্তু একদম বেশি খাবার খাওয়া পছন্দ করি না। এভাবেই মৌমিতা তার মায়ের কথা মতো শ্বশুরবাড়ির সকলের সামনে খুবই কম খাবার খায়। শুধু তাই নয়, দুপুরের খাবার খাওয়া হয়ে গেলে সে নিজের ঘরে চলে যায় এবং নিজের বাপের বাড়ি থেকে নিয়ে আসা ব্যাগের মধ্যে থেকে বিভিন্ন রকমের খাবার বের করে খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন মৌমিতার ননদ রিমিতা তার জন্য একটা পিৎজা অর্ডার করে। ডেলিভারি বয় পিৎজা দিতে এলে রিমিতা ভীষণ পরিমাণে খুশি হয়। সে পিৎজা নিয়ে তার ঘরে চলে যায়। এ বাবা, আমি পিৎজা অর্ডার করেছি কিন্তু কোক অর্ডার করতে তো ভুলেই গেছি। যাই, একটা কোকা কোলা কিংবা থামস আপ কিনে নিয়ে আসে। শুধু শুধু পিৎজা খেতে একদম ভালো লাগে না। এই বলে রিমিতা পিৎজাটা তার বেডের উপর রেখে বাইরের দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনতে চলে যায়। ঠিক এই সুযোগে মৌমিতা তার ননদের ঘরে চলে আসে। কি রাক্ষসী মেয়ে রে বাবা, একা একা পিৎজা অর্ডার করেছে। বাড়িতে যে দুটো দুটো বৌদি আছে একবারও ভাবলো না। ওরে বাবা রে, কতদিন হয়ে গেল আমি পিৎজা খাইনি। পিৎজাটা দেখে আমার খুবই লোভ লাগছে।
এই বলে মৌমিতা কোনো কিছু চিন্তা না করে পিৎজা খাওয়া শুরু করে দেয়। সে যখন পিৎজার শেষ স্লাইসটা খাচ্ছিল তখনই সে তার ননদের পায়ের আওয়াজ শুনতে পায়। ও শিট, রিমিতা চলে আসছে, এবার কি হবে? এবার আমি কি করি? মৌমিতা কিছু ভেবে না পেয়ে তার হাতে থাকা পিৎজাটা উপরের দিকে ছুড়ে দেয়। এর ফলে পিৎজাটা সিলিং এ গিয়ে আটকে যায়। রিমিতা ঘরে এসে তার নতুন বৌদিকে দেখতে পেয়ে খুবই অবাক হয়। বৌদি, তুমি এখানে কি করছো? এ বাবা, আমার পিৎজাটা কই? আমি তো একটু আগে পিৎজাটা রেখে কোক আনতে গিয়েছিলাম, তুমি আমার পিৎজাটা খেয়ে নিয়েছো? অদ্ভুত তো, তোমার লজ্জা করছে না এভাবে নতুন বৌদির সঙ্গে কথা বলতে? আমি তোমার পিৎজা খেতে যাব কেন? তুমি জানো না আমি ডায়েট করি, ফিগার মেনটেন করি। আমি তোমার মতো এসব পিৎজা বার্গার খেয়ে আমার ফিগার নষ্ট করব না, ওকে? আমি তো তোমার ঘরটা পরিষ্কার করতে এসেছিলাম, এখানে আসাটাই বোধহয় আমার ভুল হয়েছে। এখানে তো তুমি ছাড়া আর কেউ আসেনি, সেই জন্যই তো আমি তোমাকে জিজ্ঞাসা করলাম। তুমি যদি পিৎজাটা না খেয়ে থাকো তাহলে পিৎজাটা কি উড়ে গেল? রিমিতা এই কথা বলতেই সিলিং এর উপর থেকে তখনই পিৎজার টুকরোটা তার মাথার উপর এসে পড়ে। মানে এসব কি? পিৎজাটা উপর থেকে কিভাবে পড়লো? এই দেখে মৌমিতা খুবই ভয় পেয়ে যায়, তাই সে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। কিন্তু মৌমিতা মনে মনে তার নতুন বৌদির উপর সন্দেহ করে। মৌমিতা সেখান থেকে বেরিয়ে রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে দেখে তার বড় যা বাসন্তী পোলাও এবং মটন কষা রান্না করছে। এই দেখে মৌমিতার মুখে জল চলে আসে। দিদি, তুমি এখানে আছো? মা কখন থেকে তোমাকে ডাকছে, তুমি গিয়ে একবার দেখে এসো তো। ও, মা আমাকে ডাকছিল? আসলে বৌমা বৌমা বলে ডাকছে তো, আমি ভাবলাম তোমাকে ডাকছে। আচ্ছা, তুমি 1 মিনিট পর এই ওভেনটা বন্ধ করে দিও তো, পোলাওটা হয়ে যাবে তাহলে, মটন কষাটা হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি দেখে নিচ্ছি। পিয়ালি সেখান থেকে চলে গেলেই মৌমিতা পোলাও এবং মটন কষা নিয়ে খেতে শুরু করে দেয়। আর ঠিক তখনই সেখানে তার ননদ রিমিতা চলে আসে। একটা গোটা পিৎজা খাওয়ার পরও তোমার পেট ভরেনি, তুমি আবার এখানে পোলাও খাচ্ছ? বাবারে বাবা, তুমি এতটা পেটুক কি করে হতে পারো বৌদি? তুমি সকলের সামনে এভাবে নাটক করো যেন তুমি কিছুই খাও না, কিন্তু তুমি যে সত্যিকারেরই একটা বড় পেটুক। একদম ফালতু কথা বলবে না, আমি তোমার পিৎজা খাইনি, আর আমি পোলাও খাচ্ছি তোমাকে কে বললো? আমি তো শুধুমাত্র পোলাও আর মটন কষাটা একটু চেখে দেখছিলাম নুন ঝাল সব ঠিক আছে কিনা। এই বলে মৌমিতা সেখান থেকে চলে যায়। না, আমাকে কিছু একটা করতেই হবে। আমার নতুন বৌদি যে আসলে একজন পেটুক সেটা সবাইকে তো জানাতেই হবে। দেখতে দেখতে আরো দু একদিন কেটে যায়। একদিন মৌমিতার শাশুড়ি মা কাঞ্চনা দেবী বাজার থেকে কাজু বরফি কিনে নিয়ে আসে। বৌমা, এটা রেখে দাও তো, রাত্রিবেলা সবাই ডিনার করার পর আমরা সবাই মিলে কাজু বরফি খাবো, এটা এখন ফ্রিজে রেখে দাও। মৌমিতা খুবই খুশি হয়ে কাজু বরফিটা নিয়ে রান্নাঘরে চলে যায়, কিন্তু কাজু বরফিটা দেখে সে কিছুতেই লোভ সামলাতে পারে না, তাই সে সমস্ত কাজু বরফি একাই খেয়ে ফেলে। রাত্রিবেলা সকলে ডিনার করা হয়ে গেলে কাঞ্চনা দেবী মৌমিতাকে কাজু বরফি নিয়ে আসার জন্য বলে। কি হলো বৌদি, তাড়াতাড়ি কাজু বরফি নিয়ে এসো, মা কি বললো তুমি শুনতে পাওনি?
মা, আসলে আমি কাজু বরফির বাক্সটা ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম, আর কিছুক্ষণ আগে আমি দেখলাম কাজু বরফির উপর বেশ কয়েকটা আরশোলা পড়েছিল, তার উপর বেশ কয়েকটা ইঁদুরও ওই বাক্সের মধ্যে ঢুকে পড়েছে, সেই জন্য আমি ওটা ফেলে দিয়েছি। ওই খাবার খেলে তো সবার শরীর খারাপ করবে বলুন। মিথ্যে কথা মা, বৌদি একদম মিথ্যে কথা বলছে। কাজু বরফি বৌদি একাই খেয়ে ফেলেছে, আর এখন বানিয়ে বানিয়ে গল্প বলছে। তোমরা জানো না বৌদি কত বড় পেটুক। রিমিতার কথা শুনে মৌমিতা কান্নার অভিনয় করা শুরু করে। দেখেছেন তো আপনারা রিমিতা আমাকে কিভাবে বলছে? এই বাড়িতে তো আমি সবচেয়ে কম খাবার খাই, তারপরও আমাকে খাবার খাওয়ার জন্য খোঁটা শুনতে হচ্ছে। এবার তো দেখছি আমাকে খাবার খাওয়াই বন্ধ করে দিতে হবে।
এসব কি রিমিতা, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় কিছু জানিস না নাকি? নতুন বউয়ের সঙ্গে কেউ এভাবে কথা বলে? দিন দিন তোর স্বভাব খারাপ হয়ে যাচ্ছে, বড়দের সম্মান করা ভুলে যাচ্ছিস। কিছু না জেনে কারোর উপর অপবাদ দেওয়া একদমই ঠিক নয়।
রিমিতা তার বাবার কাছ থেকে বকা খেয়ে একদম চুপ করে যায়, কিন্তু সে মনে মনে অন্য প্ল্যানিং করতে থাকে। পরের দিন রিমিতা বাড়ির সকলের জন্য অনেক বেশি পরিমাণে বিভিন্ন রকমের সুস্বাদু খাবার রান্না করে। মৌমিতা রীতিমতো সকলের সামনে আবার অল্প খাবার খাওয়ার নাটক করে। যেহেতু রিমিতা অনেক বেশি পরিমাণে খাবার রান্না করেছিল, তাই বাকিরাও সমস্ত খাবার খেয়ে শেষ করতে পারে না। তাই কাঞ্চনা দেবী বেঁচে যাওয়া সমস্ত খাবার ফ্রিজে তুলে রাখে। রাত্রিবেলা সকলে ঘুমিয়ে পড়ার পর মৌমিতা রান্নাঘরে যায়। কেউ যাতে কিছু জানতে না পারে সেজন্য সে রান্নাঘরের লাইট অন করে না। সে ফ্রিজ থেকে সমস্ত খাবার নিয়ে খেতে বসে পড়ে। উফ, সত্যি আমার ননদের হাতে জাদু আছে, জাদু। এত ভালো টেস্টি খাবার রান্না করেছে। সবার সামনে নাটক করে অত অল্প খাবার খেয়েছিলাম, এখন তো আমি এই সব খাবার একাই খেয়ে নেব। এই বলে মৌমিতা খুবই দ্রুত গতিতে খাবার খেতে থাকে, কিন্তু হঠাৎ করেই রান্নাঘরে লাইট জ্বলে ওঠে। মৌমিতা দেখে তার শ্বশুরবাড়ির সকলেই পরপর সেখানে দাঁড়িয়ে আছে। মৌমিতা সবাইকে দেখতে পেয়ে খুবই লজ্জায় পড়ে। দেখেছো, প্রমাণ হয়ে গেল তো তোমাদের বাড়ির নতুন বউ পেটুক, এটা আমি প্রমাণ করেই ছাড়লাম। আর সেই জন্যই আমি আজকে ইচ্ছা করে বৌদির পছন্দ মতো খাবার অনেক বেশি করে রান্না করেছিলাম। বৌমা, এরকম ভাবে লুকিয়ে চুরিয়ে খাবার খাওয়ার কি দরকার? তোমার যতটা খাবার খাওয়ার প্রয়োজন তুমি সকলের সামনেই খাবে, তোমাকে তো আমরা কেউ বারণ করব না। আর তাছাড়া স্বাস্থ্যের কথা ভেবে আমাদের তো বেশি খাবার খাওয়া উচিত নয়। এই কথাটা তো তুমি আমাদেরকে বলেছিলে, সেটা কি তুমি ভুলে গেলে? আমাকে ক্ষমা করে দিন, আমি আর এভাবে লুকিয়ে লুকিয়ে খাবার খাবো না। আর এটা সত্যি, আমি খেতে ভালোবাসি, কিন্তু আমার মা বলেছিল শ্বশুর বাড়িতে গিয়ে কম করে খাবার খাবি, সেই জন্য আমি কম খাবার খাওয়ার নাটক করতাম। আপনারা আমাকে ক্ষমা করে দিন, আমি কাল থেকে আর বেশি খাবার খাবো না, কিন্তু এখন আমাকে এই খাবারগুলো খেতে দিন প্লিজ। মৌমিতার কথা শুনে তার পরিবারের লোকজন সকলেই হেসে ওঠে। তার শ্বশুরবাড়ির লোকজন সকলেই বুঝতে পারে এত সহজে পেটুক মৌমিতার স্বভাবের পরিবর্তন ঘটবে না।